দশটা সেকেন্ডের জন্য নিজে ইচ্ছে করে শ্বাস বন্ধ করে দাও, বুঝবা তোমার রব ছাড়া দুনিয়াতে তোমার আপন কেউ নাই। সেই রবকে তুমি বৃদ্ধা আঙ্গুল দেখাও, কেন এত বড় নাফরমানি করো? প্রিয় ভাইয়েরা আমার, এবার সেই যুবকের নাম হলো সাকিব, তার ভাইয়ের নাম হলো সোয়াইব। আমার ডায়েরিতে লেখা আছে, ওর বাড়িও আমি চিনি। এবার সাকিব বলতে আছে, হুজুর আমার ভাই সোয়াইব আটকে গেছে। ভাইয়ের চিৎকারের আওয়াজ শুই না আমার কলিজাটা সিরা যাইতেছি, কারণ আমার মায়ের রক্ত আমার ভাইয়ের শরীরও আমার শরীরেও আছে। হুজুর আমার আব্বা নাই, মা গরিব মানুষ, মাস শেষ বেতন যা পাই মায়ের কাছে পাঠায় দেই, কিন্তু আমার ভাইটা তো ওই জায়গায় আটকে গেছে, বারবার চিল্লাইতে আছে আর বলতে আছে পানি দাও পানি দাও, কোথাও পানি নাই, শ্বাস টানতে কষ্ট হয়। কিছুক্ষণ পরে বুঝলাম আমার ভাই কোনো আওয়াজ দেয় না। তখন আর বুঝতে বাকি নাই যে আমার ভাইটা বুঝি মারাই গেছে। হুজুর যখন আমি বুঝলাম যে আমার ভাই কোনো আওয়াজ দিতেছে না, তখন আমি বুঝলাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা সকলকে পাওয়া লাগবে। আমার ভাই মৃত্যুর আগে আগে শুধু কয়েকটা আওয়াজ দিয়েছে। যখন মৃত্যুবরণ করবে তার কিছু আগে কয়েকটা আওয়াজের ভিতরে দুইটা আওয়াজ ছিল, আল্লাহ তুমি আমাকে মাফ করো, মা তুমি আমারে মাফ করো। এই দুইটা আওয়াজ আমার ভাইয়ের মুখে শুনছি। মা তুমি যদি মাফ না করো রব ক্ষমা করবে না, আল্লাহ তুমি যদি মাফ না করো মরার পরে কবরেও শান্তি পাবো না। এই আওয়াজ দিতে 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 শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ভাই চলে গেছে। ভাইয়ের লাশ তিন চার দিন পরে বের করা হয়েছে রানা প্লাজার দেওয়াল ভেঙ্গে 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 ভেঙ্গে। হুজুর আমি যখন ভিতরে চিপাই পইরা গেছি, আমার ডানে বামে অনেক ছেলে মেয়েরা চিল্লাইতেছে, পানির পিপাসা লাগছে। কারণ যখন সব অক্সিজেন বন্ধ হয়ে যায় তখন প্রথমে পানির পিপাসা লাগে। পানির পিপাসা এমন এক পিপাসা, সব কিছু নিবারণ করা যায় কিন্তু কলিজায় পানির পিপাসা নিবারণ করা যায় না। হুজুর তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমার নিজের শরীরের ঘাম আমি চেটে চেটে খাবো, উপায় নাই। এবার আমার নিজের ঘাম আমি নিজে চেটে চেটে খেয়েছি। শুধু তাই নয়, ময়লা পানি আমার সামনে দিয়ে গেছে, আমি জিহ্বা দিয়া পানির তৃষ্ণা নিবারণ করছি। কিয়ামতের ময়দানে কিছু মানুষ পানি বলে চিৎকার মারবে, আল্লাহ বলবে ফেরেশতারা দুনিয়ায় অনেক পানি খাওয়াইছি, এই নাফরমান শুকরিয়া আদায় করে নাই, রক্ত পুষ ওর মুখ দিয়া ঢুকায়া দাও। নাউজুবিল্লাহ বলেন।
প্রিয় যুবক ভাইয়েরা, সহজ হয়ে যান, সোজা হয়ে যান। পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের জীবনের চেয়ে বেশি মূল্যায়ন করবেন, তা না হলে ধরা খাবেন। যত কঠিন সিচুয়েশনে থাকেন মনে করবেন নামাজ না পড়লে আমি মরে যাবো গা, আমি জহুরে নামাজ না পড়লে আসরের আগে বুঝি আমি বুঝি মরে যাবো, আমার বুঝি ক্যান্সার হয়ে যাবো গা, আমার কিডনি বুঝি নষ্ট হয়ে যাবে, ভিক্ষা করে খাওয়া লাগবে, এমনও হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে যুবককে তিন দিন পরে ওখান থেকে বের করলো অজ্ঞান অবস্থায়, তাও আবার একটা হাত একটা পা কেটে, কারণ শরীর ধইরা যদি টান মারে তো অটোমেটিক হাত ভিতরে মেরুদণ্ড সব ছিঁড়ে বিড়ে চলে আসে, দেওয়ালে আটকে গেছে। বাঁচায় রাখার মালিককে আল্লাহ বাঁচায় রাখছে, কোনো মতে ভিতরে জীবনটা আছে। একটা হাত একটা পা কেটে দেওয়ালে ফালায় রাইখা সেনাবাহিনীরা টাইনা বের করে নিয়ে আসছে, এনাম মেডিকেলে ভর্তি করে রাখছে। ভর্তি করার পরে লম্বা টাইম চিকিৎসা করা হয়। এরপরে তার সাথে আমার অনেক কথা হয়েছে, অনেক আলাপ। এখন পঙ্গুত্ব বরণ করে একটা দোকান, টং দোকানে সে নিজে চালায়, কোনো মতে জীবন চালায়। সে আমাকে বলেছে, হুজুর, যখন আমি ওই চিপায় পড়েছিলাম তখন আমাকে দুইটা জিনিস বারবার স্মরণ করিয়ে দিয়েছে। একটা হলো নামাজ, আর একটা হলো আমার মা বাবার দোয়াটা বেশি প্রয়োজন ছিল। যেহেতু আমার আব্বা নাই, আমার বৃদ্ধ মা সে ঘরে ওই সময় ছিল না, চলে আসছে রানা প্লাজার কাছে। এখনো তাকায় দেখো, ওই রানা প্লাজার কিনারায় কত মা সন্তানের ছবি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, লাশ পায় নাই। চট্টগ্রাম কন্টিনিয়ার বাস্ট হয়ে কত যুবক মারা গেছে, কত সুন্দর সংসার, ফ্যামিলি সব রাইখা আগুনে পুড়ে চলে গেল। এজন্য ভাইয়েরা আমার, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, নামাজ ছাড়বো না। জোরে বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মরার পরে কতটুকুন জায়গা পাবেন? ছোট্ট একটা কবর পাবেন। টাইলস করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, কতই না কিছু করলেন, নিজের শেষ জায়গাটার জন্য কি করলেন একটু চিন্তা করে দেখেন। অল্প একটু জায়গা পাবেন, তাও ডানে মাটি বামে মাটি, উপরেও মাটি নিচেও মাটি, মাটির ঘর। আল্লাহর নবী বলেন, মাটি পুনঃ প্রতিদিন মানুষের নাম ধরে ডাকে, কবর প্রতিদিন বলে আনা বাইতুজ জুলুমাত, আমি হলাম অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। অতএব কবরের জায়গা আগে তৈয়ার করে নেন যে কোন জায়গায় আপনি যাবেন, সেই জায়গায় খাট পালং কি কি লাগবে সেগুলাও প্রস্তুতি গ্রহণ করেন। দুনিয়ায় ঘর সাজাইতে খাট পালং লাগে, কবরের ঘর সাজাইতে আল্লাহর রাস্তায় দান সাদাকা লাগে। আল্লাহর রসুল বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, তিন নম্বরের গুণ।
ওয়াআনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এক নম্বরে কোরআন তেলাওয়াত, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে আল্লাহর রাস্তায় দান করা। দান কইরা কেউ গরিব হয় নাই। আজ পর্যন্ত শুনি নাই যে মসজিদ মাদ্রাসা দান কইরা মানুষ ফকির হয়ে গেছে। আমি উত্তরবঙ্গে সবচেয়ে মাহফিল বেশি করি এই এই দুই তিন বছর ধরে, কোথাও ডেট দেই না বেশি। চাঁদপুর কুমিল্লায় আমি যদি চিন্তা করি যে ছয় মাস কুমিল্লায় কাটামু, ছয় মাস আমার চাহিদা কুমিল্লায় আছে, আমি ডেট দেই না, ইচ্ছা করি আমি ওইদিকে বেশি যাই। ওই দিকের মানুষগুলা একটু দিন থেকে দূরে, কিন্তু মনগুলা অনেক সহজ, অনেক সরল। তারা নামাজ কম পড়ে, আপনার মতো অত মুসল্লি না, কিন্তু দিলগুলা এত সরল। যদি বলে মসজিদের জন্য কে কি দিবেন, পাঁচ সাতজন দাঁড়ায় বলে আমরা আল্লাহর ঘরের জন্য জায়গা দিয়ে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাত, দুই নম্বরে যারা নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করবে। এই তিন কাজ যার ভিতরে থাকবে, নিঃসন্দেহে মৃত্যু হইতে দেরি, জান্নাতের গেট তার জন্য খুলতে দেরি হবে না। এক নম্বরে কোরআন তেলাওয়াত। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। প্রত্যেকটা হরফের মশক না করলে নির্দ্বিধায় জড়তাবিহীন করা যাবে না। প্র্যাকটিস ছাড়া কোনো মানুষ সফলতার মুখ দেখতে পারে না, প্র্যাকটিস লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, অঙ্ক শিখার জন্য যেমন বারবার আপনি টেস্ট করেন, এক লেখেন, দুই লেখেন, যোগ করেন, বিয়োগ করেন, গুণ করেন, পূরণ করেন, ভাগ করেন, এরপরে কত কিছু শিখার জন্য আপনাকে এটা অর্জন করা লাগে। আল্লাহর কোরআন যদি শিখতে হয় আপনাকে কোরআনের প্রতিটা হরফ শুদ্ধ করে শিখা লাগবে। আর এই শিক্ষার জন্যই প্রতিদিন প্রত্যেকটা বাচ্চাকে সকালবেলা বাধ্যতামূলক মক্তবে যাওয়া লাগবে।
ইমামের বেতন বাড়ায় দেন, কোচিং এ দেন তিন হাজার, আর ইমাম সাহেবের দেয় পঞ্চাশ টাকা। সকালে মত, তাও আবার তিন মাস বাহি। এত ছেঁচড়ামি করেন কেন? ওখানে দেবেন তিন হাজার, এখানে দেবেন ছয় হাজার, বাড়ায় দেন। প্রিয় ভাইয়েরা আমার, বাচ্চাদেরকে প্রত্যেকটা হরফ শিক্ষা দেন। সন্তান যখন সকালবেলা মক্তবে যাবে, ওস্তাদ শিক্ষা দিবে আলিফ। বাচ্চা বলবে, হুজুর আলিফে কি হয়? ওস্তাদ বলবে আলিফে আল্লাহ। এবার এই মাদ্রাসার ছাত্র, আহা চুপ করো বাবা, যত খাওন টাউন একটু পরে তো খাওন আরো আছে, থাক থাক থাক, এক উড়াইয়েন না, চুপচাপ বয়ে থাকো। ওস্তাদ এবার যখন ব্ল্যাকবোর্ডে রাখবে বা, প্রশ্ন করবে হুজুর বাতে কি হয়? ওস্তাদ বলবে বাতে বাইতুল্লাহ। হুজুর বাইতুল্লাহ কি? ওস্তাদ বলবে বাইতুল্লাহ হলো আল্লাহর ঘর, যেখানে আল্লাহ পাকের কুদরত দেখা যায়, আল্লাহর ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বাইতুল্লাহ কার ঘর? আল্লাহর ঘর। এখান থেকে একটা পয়েন্ট আউট করতেছি, যারা কমিটি আছেন, বিভিন্ন মসজিদের কমিটি, তারা একটু কান সজাগ করে শুনবেন ইনশাআল্লাহ। বলেন দিলে শান্তি পাবেন, আত্মতৃপ্তি হবে আপনার কলিজার ভিতরে। এই বাইতুল্লাহর মূল মালিক কে? আল্লাহ। আল্লাহ যেমন দামি, আল্লাহর ঘর তেমন দামি। সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে হেদায়েতের মার্কাজ হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ চতুর্দিকে যখন লাব্বাইকের আওয়াজ দেওয়া হয়, প্রত্যেকটা আওয়াজের বিনিময়ে পিছনের সব গুনাহ ক্ষমা করে দেয় কে? আল্লাহ। আমি হাজির বাইতুল্লাহ। এবার আসেন, বাইতুল্লাহ এমন একটা জায়গা, বাইতুল্লাহ নির্মাণ করিয়েছেন আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে। যেমন বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেছে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ অর্ডার করলেন, ইব্রাহিম তুমি আমার ঘরটাকে নির্মাণ করো। ঘর কার? আল্লাহ।
কেমনে নির্মাণ করবে, সিস্টেম কি, পদ্ধতি কি? আল্লাহ কয় টেনশনের কারণ নাই, আমি জিবরাইলকে ইঞ্জিনিয়ার বানায়া দিছি। ইঞ্জিনিয়ার কে? তাফসিরে ইবনে কাসিরে, সব তাফসিরে আসছে, যেইটা খুলবেন সেইটাই পাইয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ইঞ্জিনিয়ার বানায়া দিছে। ইঞ্জিনিয়ার বানায়া দেওয়ার পর প্রত্যেকটা রাজমিস্ত্রি কাজের ভিতরে একজন কন্ট্রাক্টর আছে না নাই? তো বাইতুল্লাহ নির্মাণের মূল কন্ট্রাক্টর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কন্ট্রাক্টর কন্ট্রাক্টর কি চুপচাপ বয়া থাকে না কাজও করে? কাজও করে, দেখায় দেয়। ইব্রাহিম বলতে আছে, আল্লাহ আমার কষ্ট হয়, কেমনে আমি এই বাইতুল্লাহ নির্মাণ করব, একা কুলাইতে পারি না। আল্লাহ কয়, ইব্রাহিম টেনশনের কারণ নাই, তোমার সন্তান ইসমাইলকে তোমার সাথে জোগাইল্লা বানায় দিছি। জোগাইল্লা মানে আমাদের ভাষা, তার মানে সহযোগী। তোমার একা কাজ করতে কষ্ট হয়, তোমার সাথে তোমার সহযোগী তোমার সন্তান ইসমাইলকে বানায় দিলাম, যাও বাপ বেটা মিলে আমার ঘরটারে নির্মাণ করো। সুবহানাল্লাহ। এবার বাপ ঘষে পোলায় লগে লগে মাল মেডিসিন আইনা দেয়। বাবায় নবী, সন্তান নবী। বাবার নাম ইব্রাহিম, সন্তানের নাম ইসমাইল। এবার আল্লাহর ঘর নির্মাণের কাজ প্রায় শেষের দিকে, অনেক উপরে কাজ করা লাগবে, লাগ পাইতে আছে না, কষ্ট হয়। আল্লাহ কয়, জিবরাইল জান্নাত থেকে মাকাম ইব্রাহিম পাথরটারে পাঠায়া দাও। এই পাথরের এত দাম, ইব্রাহিম নবী যেই দিকে যায় পাথর সেই দিকে যায়। ইব্রাহিম নবী যদি উপরে উঠতে চায় পাথর উপরে উঠতে চায়, কারণ পাথর পৃথিবীর কারো কথা শুনে না, শুনে একজনের কথা, তিনি হলেন কে? হাজী সাহেবরা যারা হজে গেছেন, আলহামদুলিল্লাহ আমিও দেখছি ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন এখনো পর্যন্ত সেই পাথরে দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাকাম ইব্রাহিম আছে না নাই? আছে। আপনি হজ করছেন না? মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এবার বাইতুল্লাহ কমপ্লিট হয়ে গেছে। কথায় কি মনোযোগ আছে? আল্লাহর ঘর শেষ।
আল্লাহর ঘর যদি ইব্রাহিম পয়গম্বর নিজের হাতে কাজ করে করে কমপ্লিট করতে পারে, তো আপনার উচিত নিজ হাতে আল্লাহর ঘরটারে কাজ করা। নিজে মাঝে মাঝে গিয়ে আল্লাহর ঘর ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন, ফ্যান মুছবেন, সম্মান কমবে না, বরং আল্লাহর রহমতে ইজ্জত সম্মান বাড়ায় দিবেন কে? কাজ করেন নিজের হাতে, ফাও ইমামারে আর মুয়াজ্জিনের ধরাধরি করেন কেন? নিজে একটু কাজ করেন। বাইতুল্লাহ কমপ্লিট হওয়ার পর এবার রব্বুল আলামিন বললেন, ওয়াতাহহির বাইতিয়া লিত্তাইফিন। ইব্রাহিম পরিষ্কার করো। অতহির বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, আমার ঘরটাকে পরিষ্কার করো। আরে ভাই, ঘরে যদি আপনি কাজ করেন, কাজ করার পরে ভিতরে কিছু ময়লা থাকে না? আল্লাহ তো হেইডেই কইছে, বাপ বেটা মিলা ঘরটারে পরিষ্কার করো। এই যুবক ভাইয়েরা, তোমরা মাঝে মাঝে আল্লাহর ঘর গিয়ে পরিষ্কার করবা, রাজি আছো ইনশাআল্লাহ? মরার আগে পঙ্গু হইয়া মরবা না, স্টক করে বেহা হইয়া যাবা না, স্ট্রং ভাবে আল্লাহর ঘর পরিষ্কার করতে গিয়ে ঘাম ঝরাবা, আল্লাহ পাক ইমানের সহিত মৃত্যু দিবে। কাজ করবা। কমপ্লিট হয়ে গেল বাইতুল্লাহ। আল্লাহ অর্ডার করলেন, অতহির, পরিষ্কার কর আমার ঘর, কারণ এখানে আমার পেয়ারা বান্দারা রুকু দিবে, সেজদা দিবে। তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, আমার বান্দারা সিজদা দিবে, রুকু দিবে, জায়গাটার পরিষ্কারের দরকার আছে না নাই? ওরে সুবহানাল্লাহ, কয় কি? ইব্রাহিম নবীর দ্বারা আল্লাহ কাজ কমপ্লিট কইরা কয় এবার ঝাড়ু দাও। বাপ বেটা মিলে আল্লাহর ঘরটারে পরিষ্কার করলো। এরপরে ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ অর্ডার করলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ। ইব্রাহিম তুমি আজান দাও। আজান দেওয়ার সাথে সাথে আমার বান্দারা হজের জন্য বাইতুল্লাহর দিকে দৌড় শুরু করবে। জনমানব বিচ্ছিন্ন একটা এলাকা, কিচ্ছু দেখা যায় না। আল্লাহ এই জায়গায় আজান আজান দিলে শুনবে কে? আল্লাহ পাক বলেন, তোমার দায়িত্ব দেওয়া, চেষ্টা করা, আমার দায়িত্ব পৌঁছায়া দেওয়া, তুমি চেষ্টা করো। এবার ইব্রাহিম পয়গম্বর জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়াইছে।
কানে আঙ্গুল দিয়ে আজান শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে সবচেয়ে বড় একজন তিনি হলেন কে? আওয়াজটা এমন জোরে দিছে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ওই আওয়াজ যাদের কানে পৌঁছাইছে, যারা একবার লাব্বাইকের আওয়াজ দিয়েছে, তাদেরকে আল্লাহ জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ কবুল করবে। এবার কমপ্লিট আজান, মানুষ আসবে। ইব্রাহিম নবী চিন্তা করলো, এত ভালো একটা কাজ করলাম, আল্লাহর দরবারে একটু দোয়া করার দরকার আছে না নাই? হাদিসে আসছে, ভালো কাজ করার পরে কোনো দোয়া করলে সেই দোয়া কবুল করেন কে? এবার ইব্রাহিম পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া শুরু করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আয় আমার রব, আয় আমার আল্লাহ, আপনার কাছে আমার একটা আরজি, দরখাস্ত। আপনার ঘরটা যেহেতু আমি নিজের হাতে কষ্ট করে বানাইছি, আমার তো দিলে কিছু তামান্না, ইচ্ছা, আবেগ থাকতে পারে কি পারে না? আয় আমার আল্লাহ, আপনি আমার বংশের ভিতরে একজন নবী পাঠান। সুবহানাল্লাহ বলেন। দোয়ার স্টাইল কি? ও যুবক ভাইয়েরা, যারা বিবাহ করেছেন অথবা করবেন, এক সময় এমন থাকবেন না বুড়া হয়ে যাবেন, বাচ্চা কাচ্চাও হবে। ছেলে মেয়েগুলা যদি ভদ্র না হয়, বিশ্বাস করেন জীবনটা তেজপাতা হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে যদি সন্তান দেন তো নেককার সন্তান দেন, আমার বংশের ভিতরে কোনো খারাপ সন্তান পাঠাইয়েন না, আমার বংশের ভিতরে খাঁটি আল্লাহর ওলি পাঠায়া দেন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া করবেন। ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ আপনি একজন আমার বংশের ভিতরে কি পাঠান? ব্যক্তি যেমন তার কথাও তেমন। ব্যক্তি যদি দামি হয় তার দাম কি কম দামি হয় না বেশি দামি হয়? বেশি দামি। ইব্রাহিম পয়গম্বর দোয়া শুরু করলেন, আয় আল্লাহ আপনি আমার বংশের ভিতরে নবী পাঠান। কত বড় দোয়া, কত বড় দোয়া যে আমার বংশে ডাইরেক্ট নবী চাইছে। কার কাছে চাইছে? অবাআসফিহিম রাসূলা, আল্লাহ আপনি আমার বংশের ভিতরে একজন রসুল পাঠান। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যেই রসুল দুনিয়াতে আসার পরে কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাবে। সুবহানাল্লাহ। কি তেলাওয়াত করবে? কোরআন।
ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। দুই নম্বরে সে মানুষদের আত্মাকে শুদ্ধ করবে, আত্মা পরিশুদ্ধ করবে, আত্মাটারে পরিষ্কার বানায় দিবে, তাজকিয়ায়ে নাফস বলা হয়। তিন নম্বরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, মানুষদেরকে দ্বীন ও ইসলামের জ্ঞান দান করবে, মানুষদেরকে হিকমত শিক্ষা দিবে। এমন একজন নবী পাঠান দুনিয়ায়। সন্তান আল্লাহর দরবারে বলতে আছে আমিন, বাপ দোয়া করতে আছে আমিন কয় কে? সন্তান। সন্তান কি নরমাল সন্তান? সন্তানও নবী, সুবহানাল্লাহ বলেন। বাপ দোয়া করে আর সন্তান কয় আমিন। মজার বিষয় হলো যিনি দোয়া করলো তার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। আমার আওয়াজটা কি আপনারা বুঝেন? বুঝতে কষ্ট হয়? আয় আল্লাহ, আপনি একজন রসুল পাঠান, যিনি দোয়া করলেন তার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর যিনি পাশে বসে আমিন বলতেছে তার নাম হলো ইসমাইল জবিহুল্লাহ। যার দরবারে দোয়া করলেন তিনি হলেন স্বয়ং আল্লাহ। যেই জায়গায় দোয়া করছে ওই জায়গাটা হলো বাইতুল্লাহ। যার জন্য দোয়া করলো তিনি হলো আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাহা তাকা হয় রুবুবিয়ত খুদা কা, ওহা তাকা এ নবুয়ত মুস্তাফা কা। রুবুবিয়ত খুদা কি আए जहां তক, নবুয়ত মুস্তাফা কি আए ওয়াহা তক। যিনি দোয়া করলেন তিনি হলো ইব্রাহিম খলিলুল্লাহ। কি চমৎকার দোয়া, সুবহানাল্লাহ। আমিন। কেমন পোলা! আর আমগো মাইয়া পোলা তো গাঁজাখোর, মদখোর, বাবাখোর, হিরোইনসি, বাটপার, সিটার, ধোকাবাজ, নষ্ট হয়ে গেছে। বাপ যেমন বেটাও তেমন। আরে যেই ছেলেটা দুনিয়ায় আল্লাহর দরবারে দোয়া করতে আছে, এই পোলাটারে তো আল্লাহ বাবার দোয়ার মাধ্যমে পাঠাইছে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করছে না, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা নেককার পোলা দাও। এটা তো হেই পোলা। তুমি তোমার স্ত্রীর কাছে যখন যাবে তখন দুই দুই চার রাকাত নামাজ পড়া, দোয়া কালাম পড়া বোধ ধরে যাইও, জায়গায় যাইয়া ব্যাটকাইয়া পড়ো না। কয়দিন পরে বুঝবা মজা কারে কয়। দেবে একটা কি কয়, এই যে পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর, আন্না হয়ে যাইয়া এরশাদ শিকদার।
কথা কন না কা? ওইয়া বাবা, কয়দিন পরে তোমার নাহে খত দিয়ে ঘুরাইবে তোমার কোলায়, বলবে পাপ্পা আমাকে হেলিকপ্টার কিনে দিতে হবে, না হয় গলায় দেরি দিয়ে মরবে। নেককার সন্তান চাও, আল্লাহর কাছে চাও। কার কাছে? আল্লাহর কাছে চাও। প্রিয় যুবক ভাইয়েরা আমার, এজন্য সন্তানগুলারে দিনদার বানান। যার ভিতরে তিনটা গুণ থাকবে তার জন্য জান্নাতের গেট খুলে দিবেন কে? এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করবে, দুই নম্বরে যারা নামাজ আদায় করবে, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করবে। তিনটা গুণ যার ভিতরে থাকবে তার মতো শ্রেষ্ঠ ব্যবসায়ী দুনিয়াতে আর নাই। আল্লাহ তাআলা বলেন, কোরআন তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তিরে হাসরের ময়দানে আমি মাথায় নূরের টুপি পরায়া দিব। শুধু তাই নয়, সে যদি কোরআনের হাফেজ হয়, হাসরের ময়দানে আমি বলবো এ কর, পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা। একটা আয়াত পড়ো, একটা তালায় চড়ো, যতগুলা আয়াত পাঠ করবা স্বর্ণের বিল্ডিং এ ততগুলা তালায় তুমি চড়তে পারবা। এজন্য নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন। সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। দুনিয়ার কত আওয়াজ শুনলাম, বারবার শুনলে বিরক্ত লাগে। এত গান আপনারা শোনেন, একটা গান বারবার শুনতে ভাল লাগে। গতকালকে বয়ান করছি মানিকগঞ্জে, গানের ফ্যাক্টরি। কথা বোঝেন নাই? গিয়ে একজনের কইলাম, ভাই কি অবস্থা? কয় হুজুর বোল্ট খায় গেছে, বোল্ট হয়ে গেছে। কেটা বোল্ট হয়েছে? গানের মাস্টার। মারহাবা, বোল্ট হয়ে গেছে গা। মমতাজ বেগম বোল্ট হয়ে গেছে গা। আমি বললাম ঠিক আছে, আগের মতো গান বাজনা করে খাইবার কও, নেত্রী বুঝে লাইছে এইটা যদি আবার পার্লামেন্টে হান দেয়, পরের টাইমে সংসদে আওয়াটা খুব কঠিন হয়েছে। বাম করলে কি আউল ফাউল গুলারে সব সংসদ থেকে লাইটটা বাইর করে দাও, চিটিং বাটপার চলবে না। কথা ঠিক না ব্যাঠি? খারাপ লাগতেছে? আর লাগুক খারাপ, এটা আমার কি? আপনি জ্বললে বুড়লে মরলে যান, এটা আমার কি? তা না হইলে কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে ব্যাট খাইয়ে থাকে, এটা আমার কি? যারা ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কথা বলবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
সারা জীবন দলের চামচামি করতে করতে জীবনটারে শেষ করে ফেলাইছে। ওরে চামচা, সিটিং বাটপার, সালামটাও শেখে নাই। আর সারা জীবন দলের চামচারি নেতা নেত্রী কইতে কইতে ফেনা উঠাইছে জিব্বায়। যেই কয়বার নেতার জিকির করে, নেত্রী জিকির করে, সেই কয়বার আল্লাহর ডাকে না। প্রিয় ভাইয়েরা আমার, এত গান আপনারা শুনলেন, একই গানের আওয়াজ বারবার শুনতে ভালো লাগে না। ফাইটটা যাও, কয়েকদিন খুব চলছে, এরপরে মানুষ যদি আবার বাজায়, জ্ঞানর জ্ঞানর বন্ধ কর, একই আওয়াজ বারবার ভাল লাগে? ভাল লাগে না। এরপরে গান আবার একটা সাপ্লাই দিল, বন্ধু তিন দিন। ওরে সুবহানাল্লাহ, পাওয়ারটা কি? বন্ধু তিন দিন, কেউ তিন দিন, ছয় দিন, নয় দিন প্রেম করে একটার লাগে, বিয়ে করে আর একটারে। পরে ওইটাই দেখি গলায় ধরে দিয়া ঝুলে রয়েছে। কথা কন না কা? কি তিন দিন, ছয় দিন, নয় দিন, সব বাদ দাও। মাইয়ারাও চালাক হয়ে গেছে, চিন্তা করি।